আমরা একটা শুকনো টেস্ট টিউব নেব এবং এখানে হলুদ গুঁড়ো নমুনা রাখা আছে, হলুদ গুঁড়ো নমুনা রাখা আছে, সেখানে কয়েক হলুদ গুঁড়ো নিয়ে নেব।
একটু হলুদের নমুনা নিয়ে নাও।
নমুনা নিয়ে নিয়েছি।
আর না, যথেষ্ট, ঠিক আছে, একটু হলেই হবে। কয়েক ফোঁটা লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড নাও।
এরপর কয়েক ফোঁটা লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড নেব। এরপর টেস্ট টিউবটিতে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড কয়েক ফোঁটা দিয়ে দেবো।
আর একটু দাও। ঠিক আছে। হলুদ অ্যাসিডের সংস্পর্শে লাল বর্ণ ধারণ করেছে।
হ্যাঁ, এরপর এটিকে না ঝাঁকিয়ে দেখব,
না ঝাঁকিয়ে দেখো কোনো বুদবুদ উঠছে কি।
যদি কোনো বুদবুদ না ওঠে তাহলে
বুদবুদ উঠছে কি? কি দেখছো?
এখানে বুদবুদ উঠেনি,
তাহলে এতে চকের গুঁড়ো মেশানো নেই।
মেশানো নেই। এরপর এতে লঘু হাইড্রো
এটা একটু ঝাঁকিয়ে নিয়ে স্থির অবস্থায় রাখো।
হাতে লাগবে না। এরপর এটিকে কিছুক্ষণ ঝাঁকিয়ে স্থির অবস্থায় রেখে দেব। এখানে দেখা যাচ্ছে যে নিচের স্তরটা লালচে বাদামি রঙের হয়েছে। এরপর এতে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড মেশাবো।
না, এটা শুধু জল দাও, লঘু করো, লঘু করো,
জল।
এটিকে লঘু করার জন্য কিছু পরিমাণ জল দেবো। এরপর এতে টেস্ট টিউবটিতে জল দেবো।
একটু ঝাঁকিয়ে নাও।
টেস্ট টিউবটিকে ঝাঁকানোর পরও নিচে দেখা যাচ্ছে এখানে লালচে বাদামি রঙের স্তরটি দেখা যাচ্ছে এবং এর উপরে যে জল জলটা আছে সেটা যদি পরিষ্কার হয়েছে, রংটি পুরোপুরি মিলিয়ে যায়নি, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এতে chemical হচ্ছে মেটানিল ইয়েলো মেশানো আছে, সামান্য পরিমাণ মেশানো আছে, যেটি আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকারক।
রংটি পুরোপুরি মিলিয়ে যায়নি, সুতরাং এতে মেটানিল ইয়েলো আছে, সামান্য পরিমাণ মেশানো আছে।
স্টার্ট।
প্রথমে একটি শুকনো
টেস্ট টিউব নেব এবং তাতে লঙ্কা গুঁড়ো মেশাবো
সামান্য নমুনা লঙ্কা গুঁড়ো নিয়ে নেওয়া হলো। হ্যাঁ,
এবং তাতে দশ এমএল এর মতো জল মেশাবো।
আরো দাও, জল দাও, আর একটু জল দাও, একটু ঝাঁকিয়ে নাও।
এবং এবং কিছুক্ষণের জন্য টেস্ট টিউবটি রেখে দিই।
একটু জলীয় অংশটা দেখো, গুলে দেখো টেস্ট টিউবটা। জলীয় অংশটা
জলীয় অংশটা স্বচ্ছ নেই,
লালচে বর্ণ ধারণ করেছে,
হ্যাঁ, লালচে বর্ণ ধারণ করেছে। তার মানে বোঝা গেল যে এই হলুদ গুঁড়োয় কোনো chemical মেশা, লঙ্কা গুঁড়োয় লাল রঙের কোনো chemical মেশানো রয়েছে।
এতে লাল রঙের chemical পদার্থ মেশানো আছে। নমুনাতে ভেজাল আছে।
প্রথমে একটি শুকনো টেস্ট টিউব নিলাম, এতে আমরা কিছু পরিমাণ চিনি মেশালাম, দিলাম, চিনি নমুনা নিলাম।
চিনি নমুনা নিলাম।
এরপরে
জল নাও, ওই টেস্ট টিউব থেকেই নাও, আর ড্রপার নেওয়ার দরকার নেই।
এরপরে কিছু পরিমাণ জল নেওয়া হলো।
ঝাঁকিয়ে নাও।
এরপরে আমরা একটু ঝাঁকিয়ে নিলাম এটাকে।
দেখি চিনিটাকে গোলাতে হবে, প্রায় গুলে এসেছে, আর একটু ঝাঁকিয়ে নাও, তারপর স্থির অবস্থায় রাখো।
এবার এটিকে স্থির করে রেখে দিলাম।
এবার টেস্ট টিউবটা তোমার চোখে লম্বভাবে নিয়ে দেখো,
এবারে টেস্ট টিউবটা নিয়ে দেখছি কোনো নিচে কিছু থিতিয়ে আছে বা কিছু ভাসছে এরকম কিছু দেখা যাচ্ছে না, মানে এটি স্বচ্ছ আছে।
কোনো নিচে থিতিয়ে আছে অর্থাৎ এতে জলে অদ্রাব্য এরকম কোনো ভেজাল নেই।
জলে জলে অদ্রাব্য এরকম কোনো ভেজাল মেশানো নেই। এরপরে আমরা এইচসিএল মিশিয়ে দেখব।
লঘু এইচসিএল কয়েক ফোঁটা দিয়ে দাও। ঝাঁকাবে না, না ঝাঁকিয়ে চোখে সোজা দেখো কোনো বুদবুদ উঠছে কিনা।
বুদবুদ উঠছে কিনা, এখানে কোনো বুদবুদ সিও টু নির্গত হতে দেখা যাচ্ছে না। এর মানে এতে কোনো সোডা সোডা বা চোখের চোখের গুঁড়ো মেশানো নেই, এটি খাবার সোডা নেই, বুদবুদ উঠছে না, এই জন্য এটি ভেজাল মেশানো নেই, এটি বিশুদ্ধ।
এতে খাবার সোডা বা চোখের গুঁড়ো নেই, কারণ কোনো বুদবুদ উঠছে না, অর্থাৎ এতে কোনো ভেজাল নেই।